প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অসাম্প্রদায়িক শান্তি সম্প্রীতির অগ্রদূত পীর দরবেশগণের বিভিন্ন মাজার শরীফে সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সাতই সেপ্টেম্বর শনিবার জাতীয় প্রেস ক্লাবে বিশাল প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
উদ্দেশ্য শুধু সরকারের দৃষ্টিগোচর করা। আমাদের প্রতি জুলুম হচ্ছে, সম্মানিত আর শান্তিপূর্ণ সুফি দরবেশদের প্রতি জুলুম হচ্ছে, এই জুলুমের আমরা প্রতিবাদ করতেছি। আমাদের আদর্শ আদর্শের মধ্যে আঘাত আসতেছে, আমরা এর প্রতিবাদ করতেছি। এর মানে এই নয় যে আমরা সরকার বিরোধী কিছু করছি। আমরা সরকারের সহযোগিতা চাই এবং এইসব দুষ্কৃতী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে সরকারিভাবে তাদেরকে আইনের সামনে দাঁড় করিয়ে তাদের বিচারের ব্যবস্থা হয়। আমরা মাজার বন্দিরা এই কথা ভুলে গেলে চলবে না যে প্রত্যেক মানুষ দরবারে পাকে খানেকায় গিয়া প্রথমে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পর তার প্রতি নামাজ ফরজ হয়েছে। নামাজ আউলিয়াদের আউলিয়া কেরামের খানকায় প্রথম ধর্মীয় প্রতিষ্ঠান, দ্বিতীয় প্রতিষ্ঠান দ্বিতীয় প্রতিষ্ঠান মসজিদ। মানুষ যখন ধর্ম গ্রহণ করছে, তৌহিদ গ্রহণ।